আর কদিন পরেই দোল উৎসব আর এই দোলের উৎসবের জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করেছে অধিকাংশ আবির প্রস্তুতকারক আর সেই দিকে লক্ষ্য রেখেই পুরাতন মালদার শাহাপুর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন কালিতলা এলাকায় শুরু হয়েছে আবির এবং রং তৈরির কর্মযোগ্য যদিও হার্বাল আবিরের চাহিদা সাধারণ মানুষের মধ্যে অনেকটাই বেড়েছে আর সেই দিকে লক্ষ্য রেখেই কালিতলা বাজার এলাকায় রাত দিন এক করে চলছে আবির তৈরির কাজ রং এবং আবির বিক্রেতাদের বক্তব্য ইতিমধ্যে বিভিন্ন এলাকা থেকে আবির এবং রঙের বায়না আসতে শুরু করেছে যদিও হার্বাল আবিরের ওপরেই চাহিদা রয়েছে পাইকারদের সেক্ষেত্রে এবার হোলি উৎসবের প্রাককালে হার্বাল আবিরের উপরে বেশি করে জোর দেওয়া হয়েছে এবং সেই হার্বাল আবির বাইরে থেকে এনে যোগান দিতে হচ্ছে শাহাপুর গ্রাম পঞ্চায়েতের কালিতলা বাজারপাড়া এলাকার ব্যবসায়ী বিমল পাল বলেন বহু বছর ধরে আমরা এই পেশার সঙ্গে যুক্ত রয়েছি মাত্র দশ দিন পরিশ্রম করে আবির তৈরি করা হয় এবং দুই ধরনের আবির তৈরি করা হয় একটি হচ্ছে ক্যালসিয়াম আবির এবং অন্যটি হচ্ছে ফ্যান চোখ আবির ক্যালসিয়াম আবির সত্তর টাকা কেজি যা খোলা বাজারে বিক্রি হয় একশো থেকে দেড়শো টাকা কেজি এবং ফ্যানচোক আবির পাইকারি চল্লিশ টাকা যা বাজারে বিক্রি হয় সত্তর টাকা থেকে আশি টাকা কেজি এবারে প্রায় বারো টন আবির তৈরি করা হয়েছে এখানে কোনো রাসায়নিক উপকরণ রাখা হয় না যা হয় সম্পূর্ণ জৈব প্রক্রিয়ায় হার্বাল আবিরের চাহিদা মানুষের মধ্যে বিপুল হারে বেড়েছে তাই এরই মধ্যে আবির তৈরির প্রস্তুতি শুরু হয়েছে বহু জায়গা থেকে আবির ও রঙের বায়না আসছে ইতিমধ্যে আমরা কারিগরের মাধ্যমে কারখানায় কাজ শুরু করে দিয়েছি ভালোই চলছে কী করছেন এখন এখন আমাদের তৈরি হচ্ছে সব মার্কেটে মাল যাচ্ছে কী তৈরি হচ্ছে এখন যেটা তৈরি হচ্ছে ফ্যানচকের আবির তৈরি আবির ডিমান্ড কিসের বেশি এখন ডিমান্ড বেশি হার্বালের হারবাল হারবাল কি তৈরি করছেন না হারবাল আমাদের কোম্পানি থেকে আর এই আবির আমরা ক্যালসিয়াম ফ্যান চক করছি কতটি আবির তৈরি করছেন এই দশ বারো টন হবে এবার দশ বারো টন কোথায় কোথায় যাবে মালদার গোটাই যাচ্ছে করেও গেছে কীরকম রেট আছে এবার ক্যালসিয়াম পড়ে যাচ্ছে এবার আপনার ওই সত্তর আশি টাকা কিলো পাইকারি পাইকারি বাজারে বাজারে এখন কেউ দেড়শো টাকা কিলো বাছে কেউ একশো টাকা কিলো বাচে এই যে বারো টন মাল তৈরি করছেন এই মালকে সম্পূর্ণ বিক্রি হয়ে যাবে আছা তো আছে সম্পূর্ণ বিক্রি হয়ে যাবে কত দিন থেকে তৈরি করতে শুরু করছে আমরা তৈরি করছি মোটামুটি দশ দিন থেকে দশ দিন করে কতজন কাজ করছে কাজ করছে এখানে তিন চারজন এখন তিন চারজন তো বলছি যে এই আবির তৈরিতে কী কী উপকরণ লাগে ওই ক্যালসিয়াম পাউডার থাকে আর রং আর সেন্ট ফেন চক লাগে আর ফেন চকটাতে ফেন রং ফেন চক রং আবির দু রকম আছে দু রকম দু দু কোয়ালিটির বানাচ্ছেন বানাচ্ছি দু কোয়ালিটি দু ফারাক দামের ফারাক কী আছে দামের ফারাক অনেক আছে আপনার ফেন চক চল্লিশ টাকা কিলো ঠিক আছে আর ক্যালসিয়াম যেটা আছে সেটা আমরা সত্তর টাকা কিলো পাইকারি দিচ্ছি কালার কোনো রকম রেখেছেন আবির আবের কালার সব গোলাপি করছি আমরা গোলাপি হ্যাঁ কত দিন থেকে করছেন এটা কাজ দশ দিন থেকে কত বছর ধরে এই কাজ করছেন মোটামুটি চল্লিশ বছর হয়ে গেছে আমাদের কী নাম আপনার বিমল পাল